আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকে অনেক আগে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে রাখছেন। আপনারা ভাবতেছেন যে আপনাদের ফেসবুকের যে ফেসবুক পেজের যে নামটা সেটা ইউনিক হয়নি, সেটা ভালো লাগেনি। আপনারা চাচ্ছেন যে আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করার জন্য। তো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলটি এখন অবধি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আসবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য সোজা আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে ফেসবুক যে অ্যাপসটি আছে অফিসিয়াল, সেই অ্যাপসটিকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনারা যদি আপনার প্রোফাইলটা যদি লগ ইন করা থাকে তাহলে আপনারা এখান থেকে সুইচ করে আপনাদের পেজে চলে যাবেন। তো কীভাবে সুইচ করে পেজে যাবেন এর জন্য আপনারা উপরের দিকে পাবেন এই ফেসবুক আইডির লোগো, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, এই যে এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পারবেন, জাস্ট এই অ্যারো চিহ্নের পরে ক্লিক করবেন। অ্যারো চিহ্নের পরে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের এই ফেসবুক প্রোফাইলের আন্ডারে কয়টি পেজ ক্রিয়েট করা আছে, সেই কয়টি পেজ কিন্তু এখানে চলে আসবে। এখন আপনি কোন পেজের নামটা পরিবর্তন করতে চান ক্লিক করে দেবেন। তো আমি এই পেজটার নাম পরিবর্তন করব, তাই জন্য আমি এই পেজের পরে একটা ক্লিক করে দিলাম। অলরাইট প্রিয় দর্শক, আমি আমার পেজে সুইচ করে আমার পেজটাকে এখানে নিয়ে আসলাম। আসার পরে এই পেজের নামটা আমি পরিবর্তন করব। তো পেজের নামটি পরিবর্তন করার জন্য উপর দিকে আপনি পেজের লোগো দেখতে পারবেন, জাস্ট এই পেজের লোগোর পরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে উপরের দিকে আবার সেটিংসের একটা আইকন দেখতে পারবেন, জাস্ট এই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো নাম পরিবর্তন করার কোনো সেটিংস এখানে নাই, তবে এটার ভিতরে আছে, কিন্তু খুঁজে আপনাদের বের করতে হবে। তো খুঁজে বের করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। জাস্ট আপনারা উপরের দিকে সার্চ সেটিংস এখানে একটা অপশন দেখতে পাবেন, সার্চ সেটিংস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট এখানে আপনারা লিখবেন নেম, নেম লিখে দিবেন। নেম লিখে দিলে কিন্তু এখানে আপনার নেমটা চলে আসবে। জাস্ট এখান থেকে নেমের পরে এটা ক্লিক করে দেবেন। এটা কিন্তু নতুন সিস্টেম ফেসবুক পেজের নাম পরিবর্তন করার, ঠিক আছে, এটা আপডেট হয়েছে। তো অনেকেই কিন্তু ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে পারে না, ঠিক আছে। তো এইভাবে করে ফেসবুক পেজের নামটি পরিবর্তন করে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন আপনার ফেসবুক পেজের যে নামটা সেটা কিন্তু এখানে চলে আসবে। জাস্ট এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো আপনারা যারা ফেসবুক পেজের নামটি এখন পরিবর্তন করবেন তারা কিন্তু ষাট দিনের মধ্যে আর চেঞ্জ করতে পারবেন না। যদি চেঞ্জ করেন তাহলে আবার ষাট দিন পরে কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন। তারপর আমি এখান থেকে ফেসবুক পেজের নামটি পরিবর্তন করবো, এটা ডিলিট করে দেবো। তারপর এখানে লিখবো জাস্ট সোহাগ ব্লগস লিখলাম, ঠিক আছে। আমার এটা পেজের নতুন নাম দিলাম সোহাগ ব্লগস। তারপর প্রিয় দর্শক, নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন রিভিউ চেঞ্জ, জাস্ট এখান থেকে রিভিউ চেঞ্জে ক্লিক করে দেবেন। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাবেন উপরের দিকে যে কারেন্ট এটাও চলে আসছে, কারেন্ট যে ফেসবুক পেজের নাম সেটা চলে আসছে। তারপর এখান থেকে নিউ পেজ নেম এটাও কিন্তু এখানে চলে আসছে। ওকে, তো এখন আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখতে পাবেন সাবমিট ফর অ্যাপ্রুভাল, জাস্ট এখান থেকে এই অপশনটিতে একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করার পর প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন চেক the WhatsApp message, মানে আমার হোয়াটসঅ্যাপে একটা কোড চলে যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। অলরেডি চলে আসছে, তো আমি এখানে কোডটি বসিয়ে দিলাম। কোডটি দেওয়া হয়ে গেলে নিচের দিকে আবার আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। প্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমার ফেসবুক পেজের নামটি পরিবর্তন করা হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে ব্যাকে চলে যাই, আমি একদম টোটালি ব্যাকে চলে গেলাম। অলরেডি প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ফেসবুক পেজের যে নামটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে কিন্তু সোহাগ ব্লগস এখানে চলে আসছে, ঠিক আছে। তো এভাবে করে আপনারা আপনাদের ফেসবুক পেজের নামটি পরিবর্তন করতে পারবেন। এখানে অনেকের ক্ষেত্রে কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ডটি চলে আসতে পারে, ঠিক আছে। আমার যেহেতু বা টু স্টেপ ভেরিফিকেশন অন করা আছে, হোয়াটসঅ্যাপে এটি কোড চলে আসছে, ঠিক আছে। তো এর জন্য কোডটা দিলাম পরে সাথে সাথে কিন্তু একটা চেঞ্জ হয়ে গেল। তো এই ছিল মূলত আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।